Hello guys, welcome to my vlog. এখন আমরা গন্তব্যের পথে যাচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছি আজকে একটা ভিন্ন রাস্তার দিকে। তো সেখানে একটা বাঁধ আছে ক্যানেল টাইপের, ক্যানেল টাইপের দেখতে পাচ্ছ তোমরা। এই যে ক্যানেল, এটা অনেক দূর বিস্তৃত রয়েছে। আর এই যে দেখো পাশে সবুজ মাঠ, পাশে সবুজ মাঠ রয়েছে। সবাই চাষিরা মনে আনন্দে চাষ করছে। বৃষ্টির জল লেগে যাওয়ার কারণে চাষ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভিউটা জাস্ট তুমি এখানটা দেখতেই পাচ্ছ তোমরা। এই যে জায়গা, সব মাঠ ঘাট জলে পরিপূর্ণ, সবুজে সবুজ হয়ে আসছে। আর এক মাস পর পুজো, পুজোও আসছে।
তারপর আমরা শাল নদী পেরোলাম। শাল নদীর ব্রিজ পেরিয়ে আমরা ঢুকলাম দুবরাজপুর। এই দুবরাজপুরে গিয়ে একটা কেকের দোকান, যেটা ক্যাটলিনে গেলাম, সেখানে কিছু খাবার নেওয়ার ছিল, সেই খাবারটা নিয়ে আমরা এখানে এলাম। এই মন্দিরটা কোথায় অবস্থিত তোমরা সবাই কমেন্টে জানিও। তারপর এই যে পার্ক দেখতে পাচ্ছ, এই যে ভিউটা জাস্ট চুমু, এটা কোন জায়গায় এটা তোমরা কমেন্টে জানিও।
করতে হবে কিছু, সেজন্য ক্যাটলিন থেকে কিছু নিয়ে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। একটা ম্যাড এঞ্জেলস এনেছি, একটা সেভেন আপ, এক বোতল জল। আর এখানে আছে আমাদের, দেখি কি দিয়েছে। একটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ, আর একটা হচ্ছে ভেজিটেবল ব্রেড। এটা হচ্ছে ভেজিটেবল ব্রেড, এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। তো এটা এখন ফাটাবো, তারপরে দেখা হচ্ছে।
ওই একটা ভেজ একটা নন ভেজ আমরা খেয়ে দিয়ে অবশেষে বাড়ির পথের দিকে যাত্রা শুরু করলাম। ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই জানিও।